পঁচিশ আইপিএলের জন্য ঠিক হয়ে গেল দু মানে দশটি দলের ওপেনিং জুটি। দশটি দলের ওপেনিং জুটি কারা কারা সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। প্রথমে বলছি সানরাইজার্স হায়দ্রাবাদের কথা। সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মাকে দিয়ে ওপেনিং করাবে। ওপেনিং জুটি হতে চলেছে ট্র্যাভিস হেড। এই ভয়ানক জুটি, এই ভয়ানক জুটি কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো বোলারদের বিরুদ্ধে কিন্তু মানে যে কোনো বোলারদের বিরুদ্ধে ভালো খেলতে পারে বা বোলারদের ঘুম কেড়ে নিতে পারে, যাই হোক না কেন, মানে সেরা কিন্তু ওপেনিং জুটি। সেই জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ এবং সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু এই দুই ওপেনারকে দিয়ে ওপেন করাতে চলেছে। এরপরে চলে আসি কলকাতা নাইট রাইডার্সের কথায়। কলকাতা নাইট রাইডার্স কিন্তু কুইন্টন ডিকক এবং সুনীল নারিনকে দিয়ে ওপেনিং করাতে চাইছে। ওপেনিং জুটি আগেরবার কিন্তু সুনীল নারিন কিন্তু অসাধারণ ফর্মে ছিল, যেমন ব্যাট করেছিল তেমনি বল করেছিল এবং ফিল সল্ট ফিল সল্টের সাথে ওপেনিংয়ে কিন্তু মারাত্মক ব্যাটিং করেছিল কিন্তু সুনীল নারায়ণ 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 কিন্তু ধ্বংসাত্মক ব্যাটিং করেছিল। এই জন্য এইবারও কিন্তু সুনীল নারিনের ওপর ভরসা রাখতে পারে কলকাতা নাইট রাইডার্স এবং তার সাথে কুইন্টন ডিকক, এই সাউথ আফ্রিকার ওপেনার, বাহাতি ওপেনার কিন্তু ওপেন করবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ওপেন করতে চলেছে রোহিত শর্মা, তার সাথে রায়ান রিকেলটন। রায়ান রিকেলটন কিন্তু সাউথ আফ্রিকার হয়ে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে পারে, টি টোয়েন্টি ক্রিকেটে অসাধারণ খেলে এই প্লেয়ার, প্রয়োজনে ধরে খেলতে পারে আবার মেরেও খেলতে পারে এবং এই প্লেয়ার দুই এই দুই প্লেয়ার মিলে কিন্তু ওপেনিং জুটি সামলাবে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। আর পাঞ্জাব কিংসের হয়ে ওপেনিং জুটি সামলাবে প্রভু সিমরন সিং, আর তার সাথে হয়তো জশ ইংলিস। জশ ইংলিস কিন্তু একজন ওপেনার না ঠিক, মানে মিডিল অর্ডারে খেলতে পারে, কিন্তু প্রয়োজনে তাকে দিয়ে ওপেন করানো যেতে পারে, ওপেন হয়তো করাতে পারে পাঞ্জাব কিংস। তিন নম্বরে খেলবে শ্রেয়াস আয়ার, রিকি পন্টিং এবং শ্রেয়াস আয়ার এই দুজনে হয়তো তাকে দিয়ে ওপেনিং করাতে পারে, যতদূর মনে হচ্ছে, যা শোনা যাচ্ছে এটাই হতে চলেছে। আর আরসিবির হয়ে ওপেনিং করতে পারে ফিল সল্ট এবং বিরাট কোহলি। দেবদূত পাডিক্কাল ওপেনার হিসেবে রয়েছে, বাট আমার মনে হয় না দেবদূত পাডিক্কালকে দিয়ে ওপেনিং করাবে, যে ওপেনিং জুটি খেলাবে বলে। আর গুজরাট টাইটান্সের হয়ে ওপেনিং করতে পারে গিল এবং বাটলার, এই জুটিটাও কিন্তু বেস্ট জুটি, এই জুটিটাও কিন্তু ধ্বংসাত্মক ব্যাটিং করে দিতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে জ্বলে উঠতে পারে। আর এছাড়া চেন্নাই সুপার কিংসেরও ওপেনিং জুটি ওপেনিং করতে পারে ঋতুরাজ গাইকোয়াড় এবং ডেভন কনওয়ে। ঋতুরাজ গাইকোয়াড় এবং ডেভন কনওয়ে এর আগেও কিন্তু ওপেনিং জুটিতে ভালো করেছে এবং এইবারও কিন্তু ভালো করতে চলেছে এবং মানে এই জন্য কিন্তু এদের এরাই ওপেন করতে পারে। রাচিন রবীন্দ্র থাকবে, রাচিন রবীন্দ্র তিন নম্বর অথবা চার নম্বর পজিশনে খেলবে, ওপেন করবে না রাচিন রবীন্দ্র, যেহেতু কনওয়ে রয়েছে, কনওয়ে ঋতুরাজ গাইকোয়াড় ডানাতি বাহাতি কম্বিনেশন থাকবে। আর কলকাতা নাইট রাইডার্সের বাহাতি বাহাতি কম্বিনেশন রয়েছে, ডানাতি বাহাতি কম্বিনেশন হয়তো রাখবে না, হয়তো এক্ষেত্রে হয়তো এটা এরকমই করতে পারে। আর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে মার্কাস স্টোইনিস আর ঋষভ পন্থ এরা হয়তো ওপেন করতে পারে, এটাই যা শোনা যাচ্ছে সূত্র মারফত, এটাই হতে পারে। আর যেটা বলা একদম কিছুতেই সম্ভব হচ্ছে না সেটা হলো দিল্লির তিনজন রয়েছে opener, K L Rahul, Jake Fraser McGurk, তার সাথে অভিষেক পোড়েল। অভিষেক পোড়েল কিন্তু আগের বছর কিন্তু ওপেনিংয়ে খুব ভালো পারফরমেন্স করেছিল, তিন নম্বর চার নম্বর পজিশনে কিন্তু খেলতে পারেনি, কিন্তু ওপেনিংয়ে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল, এই জন্য তাকে ওপেনিং করাতেও পারবে না। কেন কে এল রাহুল আবার জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক এরা রয়েছে, এরাই হয়তো ওপেন করবে। আর অভিষেক পোড়েল হয়তো তিন নম্বরে খেলতে পারে হয়তো। তা আপনাদের মতে কোন দলের ওপেনিং জুটি সবথেকে বিধ্বংসী মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।